নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। ইদানিং একটি বিষয় নিয়ে প্রচণ্ড চর্চা হচ্ছে। দুর্গাপূজার সময় এলে চর্চাটা আরও বেড়ে যায়। সেটা হলো, অসুর সম্প্রদায় বলে একটি অনার্য সম্প্রদায় রয়েছে, যারা মনে করেন মহিষাসুর হলেন তাদের পূর্বপুরুষ, যাকে মা দুর্গা অন্যায় যুদ্ধে পরাজিত করেছেন। দুর্গা মূর্তিতে মা দুর্গার পায়ের তলায় যে মহিষাসুরকে রাখা হয়, তাতে নাকি উচ্চবর্ণের হিন্দুদের দ্বারা তাদেরকে পায়ের তলায় দাবিয়ে রাখার একটি ষড়যন্ত্র ফুটে ওঠে। এবং শুধু তাই নয়, দুর্গাপূজার আনন্দের দিনগুলোতে তারা মহিষাসুরের স্মরণে শোক পালন করে থাকেন। এবং তার চেয়েও মর্মান্তিক বিষয় হলো, তারা মা দুর্গাকে ছলনাময়ী, বেশ্যা ইত্যাদি বলে গালমন্দ করে থাকেন আর সারা পৃথিবীতে দুর্গাপূজাকে ব্যান্ড করার আহ্বান করে থাকেন। কি কি তাদের দাবি এবং তাদের সেই দাবি যে কতখানি অযৌক্তিক, পৌরাণিক, ঐতিহাসিক এবং সামাজিক প্রেক্ষাপটে সেসব নিয়েই আজ আমি আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। তারা দাবি করে থাকেন মহিষাসুর নামে তাদের এক পরম প্রতাপশালী রাজা ছিলেন। আর্যরা তাকে কিছুতেই পরাজিত করতে পারছিলেন না। তখন তারা দুর্গা নামের এক সুন্দরী বেশ্যাকে মহিষাসুরের কাছে পাঠায়। দুর্গার রূপে মুগ্ধ হয়ে মহিষাসুর তাকে বিবাহ করে নেয় এবং 9 দিন ধরে চলে উদ্দাম মধুচন্দ্রিমা। বিবাহের নবম দিনে মা দুর্গা তাকে নিরস্ত্র অবস্থায় হত্যা করে। এই কাজের পুরস্কার স্বরূপ আর্যরা তাকে দেবীরূপে বরণ করে নেয়। এই ঘটনা কোথাও লিপিবদ্ধ নেই। তাদের লোককথা এবং লোকশ্রুতিতে নাকি এই ঘটনা ঘোরাফেরা করে। তাদের দাবি হলো, দুর্গা কোনো দেবী নয়, দুর্গা একজন বেশ্যা। আর্যরা অন্যায়ভাবে তাকে দিয়ে মহিষাসুরকে বধ করেছিল। কথায় কথায় মানুষ যে একে তাকে অসুর বলে গাল দেয়, তাতে তাদের জাতিকে অসম্মান করা হয়। অতএব এসব বন্ধ করতে হবে এবং সারা দেশ জুড়ে দুর্গাপূজাও বন্ধ করতে হবে। তার পরিবর্তে এই দিনগুলোকে শোক দিবস হিসেবে পালন করতে হবে, ইত্যাদি ইত্যাদি।
অথচ মজার ব্যাপার হলো, মা দুর্গার এই নেতিবাচক বিচার বিশ্লেষণ নিয়ে তাদের সমাজ হাজার হাজার বছর ধরে ঘুমিয়েছিল। মাত্রই 8-10 বছর ধরে কিছু মানুষ এসব নিয়ে মাতামাতি করছে, তাও আবার তাদেরই সমাজের বয়োজ্যেষ্ঠ বুদ্ধিজীবীরা পরবর্তী জেনারেশনের এইসব কর্মকাণ্ডে অতিশয় বিরক্ত। তারা মনে করেন বিষয়টি অতিরঞ্জিত এবং বিকৃত করে প্রচার করা হচ্ছে, অথচ তাদের ইয়াং জেনারেশন সে কথা শুনতে নারাজ। এবার আসুন তাদের দাবির সারবত্তা কতখানি সেটা আগে দেখা যাক। হিন্দু শাস্ত্রমতে মহিষাসুর আসলে কে, কি তার পরিচয়, সেটাই আগে আলোচনা করি। পৌরাণিক আখ্যান মতে ব্রহ্মার মানসপুত্র হলেন মহামুনি মরীচি। মরীচির পুত্র হলেন মহামুনি কশ্যপ। কশ্যপ মুনির দুই স্ত্রী, অদিতি এবং দিতি। অদিতির গর্ভে যারা জন্মগ্রহণ করেছিলেন তারা হলেন দেবতা এবং দিতির গর্ভে যারা জন্মগ্রহণ করেছিলেন তারা হলেন দৈত্য বা অসুর। অর্থাৎ দেবতা এবং অসুরদের মাতা আলাদা হলেও পিতা এক। অতএব দেবতারা যদি আর্য হন তাহলে অসুরেরাও আর্য, দেবতারা যদি ব্রাহ্মণ হন তাহলে অসুরেরাও ব্রাহ্মণ। সুতরাং মহিষাসুর আসরিক প্রবৃত্তি যুক্ত থাকলেও তার জন্ম আর্য ব্রাহ্মণ কুলে, তাহলে তিনি কি করে অনার্য রাজা হন? আর দুর্গাপূজায় যে মহিষাসুরকে আমরা দেখতে পাই, ভালো করে লক্ষ্য করলে দেখবেন তারও পৈতে রয়েছে, অতএব তাকে ব্রাহ্মণ বলেই অভিধা করা হয়েছে। সুতরাং আমার বিশ্লেষণ মতে অতীতে মহিষাসুর নামে অনার্য অসুর সম্প্রদায়ের কোনো রাজা থাকলেও থাকতে পারে, কিন্তু তিনি আর মা দুর্গার মহিষাসুর কোনো মতেই এক ব্যক্তি নন। তাদের লোককথায় রাজার নাম বলা হয়েছে হুদুর দুর্গা, কোথাওই মহিষাসুর কথাটির উল্লেখ নেই। আবার পুরাণগুলিতে কোথাওই হুদুর কথাটির উল্লেখ নেই। অতএব মহিষাসুর এবং হুদুর দুর্গা যে এক নয় সে বিষয়ে কোনো সন্দেহই থাকতে পারে না। পৌরাণিক আখ্যান মতে সমস্ত দেবতাদের তেজ একত্রিত হয়ে যে মহা তেজস্বী দেবীর উৎপত্তি হল, তিনি হলেন দেবী দুর্গা। অর্থাৎ জন্মের শুরু থেকেই তিনি দেবী। মহেশ্বর শিব তাকে পত্নীরূপে বরণ করেন, অর্থাৎ যিনি স্বয়ং শিবের পত্নী তিনি অনার্য হুদুর দুর্গাকে বিবাহই বা করেন কিভাবে এবং তিনি পতিতা বা বেশ্যাই বা হন কি করে? যারা এই ধরনের প্রচার চালাচ্ছেন তাদেরকে অনুরোধ করব, এই ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর আগে আপনাদের আরও ভালো করে পড়াশোনা করা উচিত ছিল।
হুদুর দুর্গা বা মহিষাসুরকে নিয়ে তারা যে এত মাতামাতি করছেন তার কোনো লিখিত ঐতিহাসিক প্রমাণ নেই। তাদের কোনো ধর্মগ্রন্থেও এর উল্লেখ নেই, শুধুই লোককথা। সেখানেও মহিষাসুরের নাম নেই। লোককথায় কিছু কিছু ঐতিহাসিক উপাদান থাকলেও তাকে কখনোই পুরোপুরি অকাট্য প্রমাণ হিসেবে ধরে নেওয়া যায় না, কারণ লোককথা মানুষের মুখে মুখে পরিবর্তিত হয়ে যায়। অনেক সময়ই দেখা যায় লোককথার বিভিন্ন চরিত্রে অতিলৌকিকতা বা অলৌকিকতা যোগ করা হয়, যেগুলো সাধারণ মানুষের চরিত্রে থাকাই সম্ভব নয়। অতএব লোককথা কখনোই ইতিহাস নয়। অতএব তাদের সমাজে হুদুর দুর্গা বলে অতীতে কোনো রাজা থাকতেই পারেন, তিনি অন্যায় যুদ্ধে নিহত হতেই পারেন, তার জন্য শোক করা যেতেই পারে, এই পর্যন্ত মানতে কোনো অসুবিধে নেই। কিন্তু তার সঙ্গে দুর্গাপুজোকে জড়িয়ে মা দুর্গাকে গালাগালি দিয়ে দুর্গাপুজো ব্যান্ড করার দাবি তুলছেন, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। তাদের লোককথা অনুযায়ী হুদুর দুর্গা একজন রাজা, একজন ব্যক্তি বিশেষ। কিন্তু হিন্দু পুরাণ মতে মহিষাসুর কোনো ব্যক্তি বিশেষ নয়। মহিষাসুর একটা সত্তা, যে সত্তা আমাদের সকলের মধ্যেই রয়েছে। আমাদের সকলের মধ্যেই রয়েছে দেবসত্তা এবং আসুরিক সত্তা। একজন মানুষের মধ্যে যখন খারাপ সত্তা জেগে ওঠে তখন সে খারাপ কাজে লিপ্ত হয়, তখনই তাকে আমরা বলি অসুর বা মহিষাসুর। সে ব্রাহ্মণ হলেও অসুর, ক্ষত্রিয় হলেও অসুর বা অন্য জাতের হলেও অসুর। এর সঙ্গে অসুর সম্প্রদায়ের যোগসূত্র খোঁজাটাই হাস্যকর। একই শব্দের ভাষাভেদে ভিন্ন ভিন্ন অর্থ হয়। যেমন বাংলা ভাষায় আমরা দাদা বলি বড় ভাইকে, কিন্তু উর্দু ভাষায় দাদা বলা হয় ঠাকুরদাকে। আবার উর্দু ভাষায় ভাই বলে বড় সহোদরকে, কিন্তু বাংলা ভাষায় আমরা ভাই বলি ছোট ভাইকে। আমার ধারণা সংস্কৃত ভাষায় যে অসুর শব্দ এবং অসুর সম্প্রদায়ের যে ভাষা তাতে যে অসুর শব্দ, এই দুই অসুরের মানে ভিন্ন। ধারণা বলছি এই কারণে সংস্কৃত ভাষা আমার কিছুটা জানা থাকলেও অসুর সম্প্রদায়ের যে মাতৃভাষা, সম্ভবত সেটা সাঁওতালি ভাষার অপভ্রংশ, সে ভাষা আমার জানা নেই। সংস্কৃত ভাষায় অসুর শব্দের মানে হলো অশিষ্ট ব্যক্তি, কিন্তু অসুর সম্প্রদায়ের ভাষায় অসুর শব্দের ভালো কোনো অর্থ হওয়াটাই স্বাভাবিক, কারণ খারাপ অর্থ হলে জাতিটির নাম কখনোই অসুর জাতি রাখা হতো না।
আরও কিছু বিষয় আমি অসুর সম্প্রদায়ের মানুষদেরকে সবিনয়ে বিবেচনা করার অনুরোধ করব। সেগুলি হল, পুরাণ মতে মহিষাসুর নিজেই স্বর্গরাজ্য দখল করেছিল, দেবতারা তাদের রাজ্য পুনরুদ্ধার করেছিল মাত্র। অতএব এখানে মহিষাসুর নিজেই দোষী। এই মহিষাসুর কি আপনাদের পূর্বপুরুষ হতে পারে? মহিষাসুর নারী বেশে ছলনা করে ঋষিদের যজ্ঞের হবিষ্যি পান করেছিল। আপনাদের পূর্বপুরুষ কি এই হীন কাজ করতে পারে বলে মনে হয়? 10 হাত বিশিষ্ট একজন নারী, যা বাস্তবে একটা মেয়ের কখনোই হওয়া সম্ভব নয়, সেই রমণী অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে সিংহের পিঠে চড়ে এসে মহিষাসুরকে প্রেম নিবেদন করল, আর মহিষাসুর তাকে বিয়ে করে নিল। আপনাদের পূর্বপুরুষ কি এতটাই বোকা ছিল? হয়তো বলবেন তখন তার হাতে অস্ত্র ছিল না। তাহলে বিবাহের নবম দিনে স্বয়ং রাজার ঘরে এসে আর্যরা অস্ত্র দিয়ে গেল, সেটা কি সম্ভব? পুরাণ মতে মহিষাসুর নিরস্ত্র ছিল না, দেবী দুর্গার সঙ্গে রীতিমতো যুদ্ধ করে পরাজিত হয়েছিলেন। কখনো মানুষ, কখনো মহিষ, কখনো আবার অন্য হিংস্র জন্তুর রূপ ধরে যুদ্ধ করেছিল। আপনাদের পূর্বজ রাজা ছিলেন একজন মানুষ, তার পক্ষে কি এত রূপ পরিবর্তন করা সম্ভব ছিল? অতএব কেউ চিলে কান নিয়ে গেছে বললেই চিলের পেছনে না ছুটে ভালো করে ভাবুন। কেউ মগজ ধোলাই করতে এলে তাকে প্রশ্ন করুন, তার কাছে অথেন্টিক প্রমাণ চান। সবশেষে সনাতন হিন্দু ধর্মের একজন গবেষক হিসেবে একথা বেশ জোরের সঙ্গেই বলবো, আজকের ডেটে এসে অর্থাৎ হাজার হাজার বছর পার হয়ে এসে বর্তমানে ভারতবর্ষে কে আর্য আর কে অনার্য সেটা পৃথক করা একেবারেই অসম্ভব ব্যাপার, কারণ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। আজকের ডেটে এসে কেউ যদি আর্য এবং অনার্যকে পৃথক করতে চায়, হয় সে মহামূর্খ, নয় তার অন্য কোনো উদ্দেশ্য আছে। সনাতনীদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি করে তাদেরকে ছোট ছোট গোত্র, দল, উপদলে বিভক্ত করতে পারলে অনেকেরই তাদেরকে গিলে খেতে সুবিধা হবে। অতএব আর্য অনার্যর বিভেদ নয়, আসুন গর্বের সঙ্গে বলি, আমরা সনাতনী, আমরা হিন্দু। মনে রাখবেন, আমরা যদি এক থাকি তাহলে বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম হল সনাতন, আর তা না হলে আর মাত্র কিছুদিন, তারপরেই দাড়ি রেখে টুপি পরার জন্য তৈরি হন।